আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বদনজর সিরিজের ছয় নম্বর পর্ব আলোচনা করব। আজকের বদনজরের শিরোনাম হচ্ছে বদনজর থেকে বাঁচার উপায়। এক নম্বর, কথার মাঝে আল্লাহর জিকির করা। এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা একটু পরে আসবে। দুই নম্বর, মেয়ে হলে অবশ্যই শরীয়তের বিধান অনুযায়ী পর্দা করা। তিন নম্বর, হাদিসে বর্ণিত সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়া, বিশেষত বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকাল সন্ধ্যায় তিনবার পড়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকাল সন্ধ্যায় তিনবার করে পড়া। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে পড়তে হবে। চার নম্বর, বাচ্চাদের সুরক্ষার জন্য মাঝে মধ্যে সূরা ফালাক, সূরা নাস পড়ে বাচ্চাদের গায়ে ফু দিতে হবে, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার একটা দোয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়ে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ফু দিতেন। আর মজার ব্যাপার হচ্ছে, এই একই দোয়া মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেদের অর্থাৎ ইসমাঈল এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পড়তেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়া সকাল সন্ধ্যায় কয়েকবার পড়ে বাচ্চাদের ফু দিয়ে দিবেন, নিজের জন্য পড়বেন ইনশাআল্লাহ। বদনজর থেকে বাঁচতে তাবিজ কবজ অথবা নজর টিপের দরকার হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। জানার বিষয় হচ্ছে, দোয়াগুলি অন্যের জন্য পড়লে আউযু এর জায়গায় উঈযুকা বলা ভালো, দুইজন হলে উঈযুকুমা, আর অনেকজনের ক্ষেত্রে পড়বে উঈযুকুম। আর যদি কেউ পড়তে না পারে এইভাবে, তাহলে যেভাবে দোয়া আছে সেভাবে পড়লেই হবে, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। ছয় নম্বর, ফেসবুক বা এরকম সোশ্যাল মিডিয়ায় অনর্থক শো অফ না করে, নিজেকে প্রকাশ না করে, বিভিন্নভাবে নিজের চেহারা, নিজের ক্ষেত খামার, নিজের যেগুলো ঐশ্বর্য রয়েছে এগুলি অনলাইনে তুলে ধরে প্রচার না করা। সাত নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের প্রয়োজন পুরা হওয়ার ক্ষেত্রে সেটা গোপন এবং লুকিয়ে রাখার মাধ্যমে সাহায্য লাভ করা, কেননা প্রতিটি নিয়ামত লাভকারী হিংসার শিকার হয়ে থাকে, এই জন্য এগুলিকে গোপন রাখার কথা বলা হয়েছে। মূলত এটা সফলতার একটা গোপন চাবিকাঠি। নিয়ামত গোপন রাখা মানে হলো অন্যের সামনে অহেতুক নিজের বাণিজ্য সম্পদের প্রশংসা না করা, সন্তানের প্রশংসা না করা, মেয়েরা নিজ স্বামীর প্রশংসা অন্যদের সামনে না করা, ছেলেরা নিজ স্ত্রীর প্রশংসা অন্যদের সামনে না করা, নিজের প্রজেক্ট বা ব্যবসা বাণিজ্যের আলোচনা অন্যদের সামনে প্রকাশ না করা। অনেকে অহেতুক অন্যদের সামনে গল্প করে, দৈনন্দিন এত এত বিক্রি হচ্ছে, অমুক অমুক চালান, এত টাকা লাভ হচ্ছে, এমন আলোচনাও নজর বদনজরের উৎস হতে পারে। একজন মহিলা সে তার বান্ধবীর সামনে নিজের স্বামীর অনেক প্রশংসা করে, সে সময় তার বান্ধবীর ডিভোর্স হয়ে যায়। এরকম আরও অনেক ঘটনা রয়েছে যেগুলির মধ্যে রয়েছে যে বদনজরের কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায়। তো অধিক পরিমাণে সালামের প্রচলন করতে হবে, ইনশাআল্লাহ হিংসা দূর হয়ে যাবে। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করতে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে পানা চাও, কেননা বদনজর হচ্ছে সত্য। ভিডিওগুলি যদি সিরিজগুলি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।